এখন শীত তো প্রায় চলেই গেছে, আর এই গাজরের সিজন চলে যাওয়ার আগেই তোমাদের সাথে শেয়ার করছি একটা গাজরের দুর্দান্ত রেসিপি। বানাবো আজকে গাজরের বরফি। গাজরের হালুয়া তো আমরা অনেক খেয়েছি, তবে এই বরফিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, অসাধারণ খেতে হয়। তো প্রথমে আমি এই গাজরের বরফি বানানোর জন্য নিয়েছি গাজর। এখানে তোমরা শীতের লাল গাজর বা এই অরেঞ্জ গাজর, যে কোনো গাজর দিয়েই এটা করতে পারো। তো এখানে গাজরগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে গাজরটাকে একদম ফাইনলি গ্রাইন্ড করে নেব। তোমরা চাইলে এইভাবে মিক্সিতে না দিয়ে গাজরগুলোকে গ্রেট করেও নিতে পারো, সেটা করলেও হবে। তো এখানে আমার গাজরটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন এখানে নিয়েছি অল্প একটু কাজু আর অল্প একটু আমন্ড বাদাম। এটাকেও একটু গ্রাইন্ড করে নেব। এটা দিলে বরফিটা একটা বাইন্ডিং এর কাজ করবে এবং সুন্দর একটা টেস্টও আসবে। আর এই কাজু আর আমন্ডটাকে খুব বেশি ফাইনলি কিন্তু গ্রাইন্ড করবো না, জাস্ট হালকা একবার মিক্সিটা চালিয়ে নিলেই কিন্তু এইভাবে গ্রাইন্ড হয়ে যাবে। তো চলো এগুলো তো সব রেডি করেই নিয়েছি, এবার বরফি বানানো স্টার্ট করি। তার জন্য একটা কড়াইতে আমি বড় 2 চামচের মতো নিচ্ছি ঘি। এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো 1 চামচের মতো একটু বেসন। এই বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। যখন বেসন থেকে একটা সুন্দর স্মেল আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে সমস্ত গাজরটা। এবার এই গাজরটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গাজরটাকেও কিছুক্ষণের জন্য হালকা করে ভেজে নেব। তো তারপরেই গাজরটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দেবো এর মধ্যে 1 কাপের মতো চিনি। এখানে আমি ওজনে 250 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি আর গাজর ব্যবহার করেছি আমি 500 গ্রামের মতো। এবার এই চিনির সাথে গাজরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটাকে একদম মেল্ট হয়ে যাবে যখন, ততক্ষণ গাজরটাকে একদম আলতো হাতে নাড়াচাড়া করতে থাকবো, কারণ এই চিনিটা এখন ক্যারামেলাইজ হয়ে যাবে আর নিচে কিন্তু পুড়ে যাওয়ারও চান্স থাকবে, সেজন্য একদম আলতো হাতে নাড়াচাড়া করতে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 250 গ্রামের মতো দুধ। এই দুধের সাথে এবার গাজরটাকে একদম লো ফ্লেমে কুক হতে দেব। এতে গাজরের বরফির টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু এলাচের গুঁড়ো আর দিচ্ছি এর মধ্যে আগে থেকে গ্রাইন্ড করা কাজু আর আমন্ডের গুঁড়োটা। তারপর এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা দিলে কিন্তু বরফির মধ্যে একটা সুন্দর বাইন্ডিং আসবে। আর এই বাইন্ডিং এর জন্য আরও একটা জিনিস খুব ভালো কাজ করবে, যেটা আমি শুরুতেই 1 চামচের মতো বেসন দিয়েছিলাম, সেটাও কিন্তু খুব ভালো বাইন্ডিং এর কাজ করবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো গুঁড়ো দুধ। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ একটা ঘন টেক্সচার কিন্তু চলে এসেছে। এবার যে পাত্রের মধ্যে আমি এটাকে সেট করব সেই পাত্রের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আর লাগিয়ে নিচ্ছি একটা বাটার পেপার। এটা দিলে ডিমোল্ড করতে কিন্তু সুবিধা হবে। বাটার পেপার দেওয়ার পর তার উপরে আরও একটু ঘি দিয়ে নিয়ে এখানে একটু আবারও ব্রাশ করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গাজরের মিশ্রণটা। তারপর এই স্প্যাচুলার সাহায্যে এই পাত্রের মধ্যে একদম ইভেনলি এটাকে স্প্রেড করে দেবো, ওপর থেকে একটু সমান করে দিয়েছি। তারপর এর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু আমন্ড কুচি আর দিয়ে দেবো একটু পেস্তা বাদাম কুচি। এটা দিলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তারপর আবারও এটাকে একটু স্প্যাচুলার সাহায্যে সমান করে দিয়ে এবার এটাকে ফ্রিজে আমি সেট হতে দেবো 2 ঘন্টার জন্য। ফ্রিজে রাখলে কিন্তু খুব কুইকলি সেট হয়ে যায়, তবে বাইরে রাখলে কিন্তু অনেকটা সময় লাগবে এটা সেট হতে, তাই অবশ্যই এটাকে ফ্রিজেই রেখো। তো এখানে দেখো আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে বরফি বা চৌকা আকারে কেটে নিচ্ছি। ব্যাস, কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের গাজরের বরফি।
আর এই বরফিটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, তাই অবশ্যই বানিয়ে দেখো। তাহলে আজকে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। টাটা।